আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন জীবনটা কঠিন হয়ে গেছে? আপনার জীবনে অনেক কষ্ট আসছে, বারবার ব্যর্থ হচ্ছেন, সব দরজা বন্ধ, মানুষও আপনাকে ভুল বুঝছে, মনে হচ্ছে আল্লাহ আপনাকে ভুলে গেছেন। আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু সফলতা আসছে না। যদি এমন হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ হতে পারে আল্লাহ আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করছেন। একবার ভাবুন, যদি আমি আপনাকে বলি আপনার এই কষ্ট, আপনার এই দুঃখ, এই পরীক্ষাগুলো সবই আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত। হতে পারে আল্লাহ আপনাকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করছেন, কিন্তু আপনি এখনও তা বুঝতে পারছেন না। কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার জন্য গড়ে তুলছেন? আজকের ভিডিওতে আমি বলবো ৭টি গুরুত্বপূর্ণ লক্ষণ যা বোঝাবে যে আল্লাহ আপনাকে বড় কিছু দেওয়ার পরিকল্পনা করছেন। আর প্রতিটি পয়েন্টের সাথে থাকবে কোরআন ও হাদিসের শক্তিশালী দলিল। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের লক্ষণগুলো এমন যা আপনার জীবন বদলে দিতে পারে। প্রথম লক্ষণ, আল্লাহ আপনাকে বারবার পরীক্ষা করছেন। আপনি কি অনুভব করছেন একের পর এক সমস্যা আসছে, কষ্ট কমছে না বরং বাড়ছে? এটা মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং হতে পারে আল্লাহ আপনাকে অন্য সবার চেয়ে আলাদা করছেন। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে কষ্ট দেন না। আল কুরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। আপনার কষ্টই আপনার ভবিষ্যৎ সাফল্যের ইঙ্গিত হতে পারে, তাই ধৈর্য ধরুন, শয়তানের ধোকায় পড়বেন না। দ্বিতীয় লক্ষণ, আপনি যা চাইছেন তা দেরি হচ্ছে বা আসছে না। আপনার মনে হচ্ছে আমি এত দোয়া করছি কিন্তু কিছুই হচ্ছে না, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, আল্লাহ কখনোই তার বান্দাদের ভুলে যান না, বরং তিনি আপনাকে ভালো কিছু দিতে চান, তাই অপেক্ষা করাচ্ছেন। তোমরা যা পছন্দ করো তা তোমাদের জন্য ভালো নাও হতে পারে, এবং যা অপছন্দ করো তা তোমাদের জন্য ভালো হতে পারে। আল্লাহ জানেন, তোমরা জানো না। আল কুরআন। হতে পারে আপনি কিছু চাইছেন কিন্তু আল্লাহ আপনাকে তার চেয়েও ভালো কিছু দিতে যাচ্ছেন, তাই দেরি হচ্ছে। এখন যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে ভবিষ্যতে আফসোস করবেন। তৃতীয় লক্ষণ, আপনার পাপের প্রতি ঘৃণা আসছে এবং তওবার ইচ্ছা হচ্ছে। আগে যা করতে ভালো লাগতো এখন তা করতে অস্বস্তি লাগে, মনে হচ্ছে আল্লাহর দিকে ফিরে যেতে হবে। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি বিরাট নিয়ামত। হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন। আল কুরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহই করেনি। ইবনে মাজাহ। যদি আপনার মনে আসে আপনাকে বদলাতে হবে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ডাকছেন, আল্লাহ চান আপনি ফিরে আসুন। চতুর্থ লক্ষণ, আপনি ধৈর্য শিখেছেন কিন্তু কঠিন সময় পার করছেন। সবাই আপনাকে ভুল বুঝছে, একা মনে হচ্ছে, সবকিছু যেন আপনার বিপরীতে যাচ্ছে। শুনুন, সফলতার জন্য ধৈর্য শেখা জরুরি। আর আল্লাহ যাকে বড় কিছু দিতে চান তাকে কঠিন সময়ের মধ্য দিয়ে নেন। নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আল কুরআন। এখন যদি আপনি ধৈর্য না ধরেন তাহলে হয়তো সাফল্যের ঠিক আগে গিয়ে হেরে যাবেন, তাই ধৈর্য ধরুন। পঞ্চম লক্ষণ, আপনি কৃতজ্ঞতা শিখেছেন যদিও আপনি ধনী নন। অন্যদের মতো আপনার কাছে হয়তো অনেক কিছু নেই, কিন্তু যা আছে আপনি তাতেই সন্তুষ্ট। এই গুণ সবার মধ্যে থাকে না। আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই কৃতজ্ঞতা শেখান। যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরো দেব। আল কুরআন। আপনি যদি এখন কৃতজ্ঞ হতে শিখেন, আল্লাহ আপনাকে এমন কিছু দেবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। ষষ্ঠ লক্ষণ, আপনার মনে হচ্ছে জীবনে পরিবর্তন দরকার। নিজের অবস্থার পরিবর্তন করার তাগিদ অনুভব করছেন? এটা একটি স্পষ্ট সংকেত। আল্লাহ কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। আল কোরআন। আপনি যদি এখনো অলস থাকেন তবে বড় কিছু কখনোই আসবে না। আপনার পরিবর্তনই আপনার সাফল্যের প্রথম ধাপ। সপ্তম লক্ষণ, আপনার মন আল্লাহর দিকে টান অনুভব করছে। আপনার মনে কি বেশি বেশি আল্লাহকে ডাকতে ইচ্ছে করে? নামাজ পড়তে মন চায়? এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটি নিয়ামত। নিশ্চয় আমি তোমাদেরকে মনোনীত করেছি, সুতরাং শুনো যা প্রত্যাদেশ করা হচ্ছে। আল কোরআন। যদি আল্লাহ আপনাকে ডাকেন তবে বুঝে নিন আল্লাহ চান আপনি তার পথে ফিরে আসুন, যেন আপনি দুনিয়া ও আখিরাতে সফল হন। বন্ধুরা, যদি এই ৭টি লক্ষণ আপনার জীবনে থাকে তবে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে বিশাল কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। কিন্তু আপনি কি প্রস্তুত? যখন ডাকছেন আপনি কি সাড়া দেবেন? নিচে কমেন্টে লিখুন আপনার জীবনে কোন লক্ষণটি সবচেয়ে বেশি অনুভব করছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন যেন অন্যরাও বুঝতে পারে যে আল্লাহ তাদের জন্য কত বড় কিছু পরিকল্পনা করছেন। আমাদের Sumon story YouTube channel subscribe করুন এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন, কারণ সামনে আরো মূল্যবান ইসলামিক ভিডিও আছে। আর মনে রাখুন, সফলতা কখনো চাইলেই হুট করে আসবে না। ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, তখনই আপনার জীবন বদলে যাবে। সাফল্য এসে দরজায় কড়া নাড়বে ইনশাআল্লাহ। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমি সুমন ছিলাম আপনাদের সাথে, আর আপনারা দেখতেছিলেন Sumon story. ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।